বিশ্ববিদ্যালয় প্রশাসন সুনাম ক্ষুণ্ণ হোক, তারা এগুলা বিষয়ে তারা যে বিভিন্ন বিষয়ে তারা একটু গড়িমসি করতেছেন, এমন গড়িমসি কিন্তু শিক্ষার্থীর মনে যে সংখ্যাটা আছে সেটা আর ঘনীভূত হবে, সেটা আমরা চাই না। আমাদের মধ্যে যারা আছেন তারা বাকি বিষয়গুলো উপস্থাপন করবে।
আচ্ছা, সবাইকে আসসালামু আলাইকুম। আজকে আমরা সবাই জানি যে গত ৯ সেপ্টেম্বরে যে আমাদের যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র সংসদ নির্বাচনটি হয়েছে সেটি অত্যন্ত একটি ঐতিহাসিক গুরুত্ব রাখে। বিশেষ করে একটি গণ অভ্যুত্থান, ২০২৪ সালে একটা অভ্যুত্থানের মধ্য দিয়ে আমরা গত ৯ সেপ্টেম্বরে একটা ডাকসু নির্বাচন পেয়েছি। শুধুমাত্র ফর the time being যে এই নির্বাচন নিয়ে বিশ্লেষণ হচ্ছে বা এই নির্বাচন নিয়ে আমরা কথা বলছি সেটা এরকম না। সামনের দিনেও দেখা যাবে বাংলাদেশের হিস্ট্রিতে যখন হচ্ছে বিচার বিশ্লেষণ করা হবে তখন কিন্তু এই ৯ সেপ্টেম্বরের যে DUCSU Election সেটাকে নিয়ে নানান ধরনের বিচার বিশ্লেষণ কিন্তু করা হবে। তো এই জায়গা থেকে আমরা যারা প্রার্থী এবং আমরা সবাই কিন্তু অভ্যুত্থানের সময়ে চেষ্টা করেছিলাম ছাত্রদের সাথে থেকে, পাশে থেকে, অভ্যুত্থানের সামনে থেকে নেতৃত্ব দিয়ে এই যে একটা স্বৈরাচারী ব্যবস্থা সেটার বিরুদ্ধে আমরা যাতে সকলে একত্রে রুখে দাঁড়াতে পারি। এবং ব্যবস্থাটা তো আসলে তৈরি হয়েছিল এই এক ধরনের একটা অগণতান্ত্রিক প্রক্রিয়া, আর বছর পর বছর শেখ হাসিনা যে এখানে নির্বাচন বন্ধ করে রেখেছিল বা এক ধরনের একটা ডামি ইলেকশন তৈরি করেছিল তার কারণে। তো আমরাও চাই যে সম্পূর্ণ যত নির্বাচন প্রক্রিয়াগুলো থাকবে অভ্যুত্থান পরবর্তী সময়ে সেগুলো সবকিছু যাতে স্বচ্ছ থাকুক এবং একটা সুষ্ঠু এবং নিরপেক্ষ নির্বাচনই যাতে আমরা দেখতে পাই। এবং আমাদের বিশ্ববিদ্যালয়ের প্রশাসন গত ৯ সেপ্টেম্বরে যে DUCSU ইলেকশনটি করেছে সেটার মধ্যে দিয়ে সবার মধ্যে থেকে কিন্তু একটা ভালো প্রতিক্রিয়া তৈরি হয়েছে। কিন্তু আমরা দেখেছি যে আমাদের প্রায় ৪০০, ৪৫০, ৫০০-র মতো প্রার্থী ছিলেন, বিভিন্ন হলে হলে যে প্রার্থীরা ছিলেন তাদের পক্ষ থেকে কিন্তু অনেকগুলো কনসার্ন বিশ্ববিদ্যালয় প্রশাসনকে জানানো হয়েছে। আমরা আমাদের এখানে বিভিন্ন প্যানেল থেকে আমরা এখানে দাঁড়িয়ে আছি, আমাদের সবার পক্ষ থেকেই কিন্তু আলাদা আলাদাভাবে কনসার্ন জানানো হয়েছে, একদম লিখিত অ্যাপ্লিকেশন জানানো হয়েছিল যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের কিছু স্পেসিফিক সমস্যা। প্রথমত হচ্ছে ব্যালট পেপার যে হচ্ছে গাউসুল আজম মার্কেটে পাওয়া গেছে, এইটার কোনো উত্তর আসলে আমাদেরকে ঢাকা বিশ্ববিদ্যালয় প্রশাসন এখনো পর্যন্ত দিতে পারেনি। আর পাশাপাশি আমাদের প্রত্যেকটা বলা যায় বিভিন্ন প্রার্থীদের পক্ষ থেকে, প্যানেলের পক্ষ থেকে বারবার করে অ্যাপ্লিকেশন দিয়ে জানানো হয়েছে যে আমাদেরকে যাতে ভোটার উপস্থিতি যে তালিকাটা, সেই উপস্থিতি তালিকাটা দেয়া হোক। এটার মধ্যে আসলে ভোটারদের যে প্রাইভেসি সেটা ক্ষুণ্ণ হওয়ার আসলে কোনো সুযোগ নাই। বরং আমাদের যে ভোটার তালিকাটা আসলে ঢাকা বিশ্ববিদ্যালয় প্রশাসন থেকে নির্বাচনের পূর্বে প্রদান করা হয়েছিল সেই ভোটার তালিকায় কিন্তু এখনো পর্যন্ত সেই ভোটার তালিকাই হচ্ছে যে মূলত আমরা ভোটের দিনে তাদের যে উপস্থিতি সেটাই আমরা চাচ্ছি। এটা খুবই মানে ব্যক্তিগত ইনফরমেশন হিসেবে এটাকে বিবেচনা করার সুযোগ কম, বরং আমরা এখানে বিভিন্ন প্রার্থীদের পক্ষ থেকে যেহেতু বলা হয়েছে এবং আমাদের পক্ষ থেকে আমরা যেটা বারবার করে এখানে বলছি যে আমাদের যে ফিল্ড অ্যানালাইসিস, সেই ফিল্ড অ্যানালাইসিসে অনেকগুলো হলের ব্যাপারে আমাদের মধ্যে কনসার্ন তৈরি হয়েছে যে হলেরগুলো যেমন জহুরুল হক হল, তারপর মুজিব হল, এই হলগুলো নিয়ে স্পেসিফিক কনসার্ন এসেছে যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের এই দুটি হলে ওই দিন পার্টিকুলারলি ভোটের দিনে এত পরিমাণ ভোটার টার্ন আউট হয়নি। কিন্তু সেই জায়গা থেকে যখন বিশ্ববিদ্যালয় প্রশাসন বলছে যে প্রায় 87%, 88% কাস্টিং হচ্ছে, তখন আমরা বলেছি যে আমাদের জায়গা থেকে নর্মালি বলেছি ঠিক আছে আপনারা আপনাদের উপস্থিত তালিকাটা দেন, তাহলে এখানে সবার জন্য বিষয়টা ক্লিয়ার হয়ে গেল। তো এই সুস্থ স্বাভাবিক প্রক্রিয়াটা আমরা যেটা দেখতে পাচ্ছি যে আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয় প্রশাসনের আজকে ভিসি স্যার ছিলেন, ভিতর প্রক্টর স্যার ছিলেন, এই দুইজনের উপস্থিতিতে আমরা কথা বলেছি সবাই এবং আমরা আমাদের কনসার্নগুলো তাদের কাছে নর্মালি উপস্থাপন করেছি এবং তারা যেটা আমাদেরকে অনবরত বলার চেষ্টা করছেন যে এই জিনিসটার সুযোগ নেই, মানে ওনাদের পক্ষ থেকে এক ধরনের একটা না সূচক কথা আসলে আমরা শুনছি। তো আজকে নির্বাচনের কিন্তু প্রায় 15 দিনের মধ্যে ওপর চলে গেছে, এখনো পর্যন্ত কিন্তু আমরা দেখতে পাচ্ছি না যে বিশ্ববিদ্যালয় প্রশাসন একটু আন্তরিকতার সাথে এই যে সমস্যাগুলো বা এই যে কোশ্চেনগুলো অ্যারাইজড হয়েছে বা বিভিন্ন আবেদনগুলো পড়েছে সেগুলো অ্যাড্রেস করে একটা প্রপার অ্যান্সার দিতে পেরেছে। বরং তাদের মধ্যে নানান ছলচাতুরি করা বা তাদের মধ্যে নানান ধরনের একটা চেষ্টা আছে এই প্রশ্নগুলোকে এড়িয়ে যাওয়ার। সো সেই সব কনসার্ন নিয়ে আমরা আসলে আজকে ভিসি স্যারের সাথে দেখা করেছিলাম, ভিসি স্যারের সাথে কথা বলেছি এবং আমরা যেটা বলেছি যে অতি দ্রুত সেটা সব থেকে ভালো হয় আগামীকালকের মধ্যেই আপনারা যাতে আপনাদের উত্তরগুলো আমাদের কাছে দেন, তাহলে আমাদের জন্য সিদ্ধান্ত নিতে সহজ হবে। এটাই, ধন্যবাদ।
ভাই ভাই আরেকজন আসেন, ভাই আরেকজন আসেন। ভাই গুনগুন করেন না, সাউন্ড সবাই পাওয়া যাবে।
কেশব কেশব চাচা দিন দিও তো।
ভাই আরেকজন আসেন। ওটা রাখেন এখানে, লাগবে না।
প্রিয় সাংবাদিক বন্ধুগণ, আসসালামু আলাইকুম।
শুধু ওইটা নেন।
একে ঢেকে ফেলেন না।
হয়েছে।
প্রিয় সাংবাদিক বন্ধুগণ, আসসালামু আলাইকুম। অনবরত কষ্ট করে যাচ্ছেন, আমাদের সকল প্যানেলের পক্ষ থেকে আপনাদের প্রতি আমরা কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। আসলে আমরা যারা এখানে দাঁড়িয়ে আছি, আমরা ম্যাক্সিমাম এখানে যারা দাঁড়িয়ে আছি, আমরা সকলেই এই রাষ্ট্রের স্বার্থে বেড়ে উঠেছি। আমাদের জীবনে আলটিমেট জিত কিংবা আলটিমেট হার বলে কোনো টার্ম আমাদের নাই, কিন্তু আমরা এই ঢাকা বিশ্ববিদ্যালয়ের মাটিতে নির্বাচন করেছি। এই রাষ্ট্রের গণতন্ত্র পুনরুদ্ধারের ভোটাধিকার ফিরিয়ে আনবার জন্য আমরা লড়াই সংগ্রাম করে গিয়েছি। এই গণ অভ্যুত্থানে আমরা দৃশ্যমান ভূমিকা রেখেছি। তো আমরা একটি সুস্থ রাজনৈতিক প্রক্রিয়া চর্চার জন্য চেষ্টা করে গিয়েছি, যারই ফলশ্রুতিতে আমরা এই নির্বাচন পরবর্তী সময়ে অনেক অসঙ্গতি আসলেও আমরা ইনস্ট্যান্ট কোনো আন্দোলন সংগ্রামে যাইনি। VC Office অবরুদ্ধ করা কিংবা বিভিন্ন মিছিল Meeting করা, এগুলোতে আমরা যাইনি। আমরা সুস্থ রাজনৈতিক সংস্কৃতিকে ফলো করেছি এবং যে অভিযোগগুলো এসেছিল সেই অভিযোগগুলো ভিসি মহোদয় এবং নির্বাচন কমিশনের কাছে আমরা লিখিত আকারে দিয়েছি। তো আমরা আমাদের জায়গা থেকে সর্বাত্মক সহযোগিতা করে গিয়েছি। আমরা পরবর্তীতে নির্বাচন করব সেটা বলারও সুযোগ আলটিমেটলি আমাদের মাঝে নাই, কিন্তু আমাদের নির্বাচন যেহেতু করেছি, আমাদের এখানে একটা দায়বদ্ধতা আছে স্বচ্ছতা নিশ্চিতকরণের ক্ষেত্রে। কারণ Umama ইতিমধ্যেই বলেছে আগামী বছর যখন নির্বাচন হবে তখন কিন্তু এই 9 সেপ্টেম্বরের নির্বাচনকে নিয়ে অনেক পুঙ্খানুপুঙ্খভাবে বিচার বিশ্লেষণ হবে। তো যারই ফলশ্রুতিতে আপনারা দেখেছেন যে আমরা প্যানেলগতভাবে গতকালকে আমরা আনুষ্ঠানিক সংবাদ সম্মেলন করেছি। এখানে যারা আমরা বিভিন্ন প্যানেলের প্রার্থীরা আছি, আমাদের সকলের এই বিষয়গুলো নিয়ে কনসার্ন আছে, যার ফলশ্রুতিতে আমরা আজকে ভিসি প্রক্টর মহোদয়ের সাথে আমরা দেখা করতে এসেছি, তাদের সাথে কথা বলেছি। দেখেন, গতকালকে আমরা মধুর ক্যান্টিনে শত শত সাংবাদিকদের সামনে, গোটা বাংলাদেশ, গোটা জাতির সামনে, এই ঢাকা বিশ্ববিদ্যালয়ের সামনে একটা প্রেস ব্রিফিং করেছি, কনসার্নগুলো জানিয়েছি, নির্দিষ্ট কনসার্ন জানিয়েছি 11টা। এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের অনেক টিচারদের সাথে আমরা কথা বলেছি বিষয়গুলো নিয়ে, তারা বলেছে এগুলোর যৌক্তিকতা আছে। এখানে ম্যাক্সিমাম প্যানেলের প্রার্থীরা উপস্থিত আছে, তারা সাক্ষী আছেন যে ভিসি প্রক্টর মহোদয়রা গতকালকের সংবাদ সম্মেলন করে তাদের কোনো ধারণাই নেই। তার মানে তারা কতটা অবহেলা করে আমাদেরকে চলেছেন, এটা আপনাদের মধ্য দিয়ে এবং এই প্রার্থীদেরকে সাক্ষী রেখে আপনাদেরকে জানালাম। একটা বিষয়, যে বিষয়টা কনসার্নের সবচেয়ে বেশি কনসার্ন, সেটা হচ্ছে গাউসুল আজমের নিচতলায় যে ব্যালট পাওয়া গিয়েছে, অরক্ষিত অবস্থায় 7 তারিখ রাতে, সে বিষয়টা গতকালকে প্রকাশ হওয়ার পরও তারা সে বিষয়টা নিয়ে ততটা কনসার্ন না, তারা জানেন না। অথচ এই বিষয়টা কিন্তু গত কয়েকদিন ধরে নিউজ ফিডে ঘুরে বেড়াচ্ছে এবং আজকে সকল জাতীয় পত্রিকাতে এই নিয়ে লেখা এসেছে, কিন্তু তার সম্পর্কে তারা জানেন না। শেষ পর্যন্ত প্রক্টর স্যার আমাদেরকে বলেছেন, নীলক্ষেতে জলজন্ত মানুষও বানিয়ে দিতে পারে তারা, ব্যালট পেপার বানানোর কোনো সুযোগ নীলক্ষেতে নাই। তাহলে প্রক্টর স্যার যেহেতু বলেছেন ব্যালট পেপার বানানোর সুযোগ নীলক্ষেতে নাই, কিন্তু নীলক্ষেতে সেরাতে যেহেতু ব্যালট পেপার পাওয়া গিয়েছে, এর সত্যতা মেলেছে, তাহলে বিশ্ববিদ্যালয় প্রশাসনকে এই ব্যালট পেপার কে ছাপিয়েছে, কারা এখানে ছিল, তার সম্পর্কে প্রপারলি তদন্ত করে এই জাতিকে এবং পুরো বিশ্ববিদ্যালয়কে তার সম্পর্কে জানানো এই বিশ্ববিদ্যালয়ের প্রশাসনের এখন প্রধানতম দায়িত্ব হয়ে পড়েছে বলে আমরা মনে করি। কারণ এই ব্যালট পেপার দিয়ে কিন্তু নির্বাচন হয়েছে, কেউ নির্বাচিত হয়েছে কিংবা কেউ অনির্বাচিত হয়েছে। সুতরাং এই ব্যালট পেপার যেহেতু তারা বলছে যে নীলক্ষেতে জলজন্ত মানুষ বানিয়ে দিতে পারে, এটা নীলক্ষেতে পারে, কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয় প্রশাসন নীলক্ষেতে ব্যালট বানাতে পারে না কোনোভাবে। যেহেতু তিনি এটা বলেছেন, তাহলে আমরা আশা রাখছি তারা তদন্ত করে এই বিষয়ে যথাযথ উত্তর এবং তাদের অবস্থান আমাদেরকে জানাবে। এই ব্যালট কোথা থেকে ছাপানো হয়েছে, বিশ্ববিদ্যালয়ের ব্যালট কোন কোম্পানি থেকে ছাপানো হয়েছে, কি অবস্থায় ছিল এবং গাউসুল আজম সেদিন কিভাবে ব্যালটগুলো পড়েছিল। ইচ্ছা করলে সিসি ফুটেজ এগুলো কালেক্ট করা যায়। সুতরাং আধুনিক যুগে এগুলো কোনোভাবে এড়িয়ে যাওয়ার সুযোগ নেই। আর আরেকটা জিনিস, ইতিমধ্যে আমাদের অন্যান্য প্রার্থীরা বলেছেন, অন্যান্য প্যানেলের প্রার্থীরা বলেছেন যে ভোট কাস্টিং লিস্টটা নিয়ে তারা যে ধরনের গড়িমসি করছে, আমাদের সন্দেহকে আরো বেশি বাড়িয়ে দিচ্ছে। এখানে সবাই উপস্থিত আছে, তারা বারবার একটাই কথা বলছে, প্রাইভেসি। আরে ভাই, কাস্টিং লিস্টে তো এখানে Umama কে ভোট দিয়েছে, Abid কে দিয়েছে, না কাদেরকে দিয়েছে, না অন্য কাউকে দিয়েছে।
I think we're done. So, thank you.